শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং rashifal. আজ 29শে জ্যৈষ্ঠ 1432 ইংরেজি 13ই জুন 2025, আজ শুক্রবার। দর্শক বন্ধু, আজ দ্বিতীয়া থাকবে দিবা 2টা 29 পর্যন্ত, পরে তৃতীয়া। আজ পূর্ব সারা নক্ষত্র থাকবে রাত্রি 11টা পর্যন্ত, পরে উত্তরাষাঢ়া নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতি ও বিংশোত্তরী শুক্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি 11টার পরে জন্মগ্রহণ করছে তারা বিংশোত্তরী রবির দশায় জন্মগ্রহণ করবে। মৃতে দর্শক বন্ধু এক পাদ দোষ রয়েছে, তবে দিবা 2টা 29 পর মৃতের কোনো প্রকারের দোষ নেই। আবার রাত্রি 11টার পর দর্শক বন্ধু মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। যাত্রা দর্শক বন্ধু আজকে নেই, তবে দিবা 2টা 29 পর যাত্রা মধ্যম, তবে পশ্চিমে যাত্রা নিষেধ। আবার রাত্রি 11টার পর পুনঃ যাত্রা নাই দর্শক বন্ধু। শুভকর্ম আজকে রয়েছে বিক্রয় বাণিজ্য, ধান্য ছেদন ইত্যাদি। দর্শক বন্ধু, এই ছিল আজকে দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal। রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ এই রাশিফলের গুরুত্বপূর্ণ ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অনলাইনের মাধ্যমে আপনি ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে আনন্দের দিন। আনন্দের মধ্য দিয়ে আপনার সারাটা দিন আজকে অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে আনন্দেই কাটবে। কর্মেও আপনারা সফলতা পাবেন, ব্যবসা বাণিজ্য লাভবান হবেন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের আজকে বলবো, এই আনন্দময় দিনে আপনারা ঘুম থেকে উঠে বিছানায় বসেই রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে খুব বিরক্তি বিরক্তি মনোভাব তৈরি হবে। কোনো কাজে মন লাগবে না, চটে যাবেন, খুব তাড়াতাড়ি রাগ হয়ে যেতে পারে। ফলে আপনার দিনটি কিন্তু আজকে এলোমেলো হয়ে যেতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে অশান্তি হতে পারে। কর্মেও আপনার মনোসংযোগ থাকবে না, কর্মেও বিভ্রাট হতে পারে। ব্যবসায়িকরা যারা রয়েছেন বৃষরাশির ব্যবসায়িকদের আজকে খুব ঠান্ডা মাথায় ব্যবসা কাজ এগিয়ে নিয়ে যেতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটিকে 108 বার জপ করে দিনটা শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে খুব বাধা রয়েছে। যে কাজটা করতে যাবেন সেই কাজেই বাধা প্রাপ্ত হবেন। তাই আজকে আপনাকে খুব ঠান্ডা মাথায়, খুব ধৈর্য ধরে, খুব সুগঠিত পরিকল্পনা করে প্রত্যেকটা কাজ সম্পন্ন করতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক গেলেও মানসিক অবস্থা ভালো থাকবে না। কর্মে বিভ্রাট, একটা কাজ বারবার বারবার করে করতে হবে, বাধাপ্রাপ্ত হবে। ফলে আপনার মানসিক অবস্থা খুব খারাপ জায়গায় থাকবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদেরও আজকে খুব ঠান্ডা মাথায় ব্যবসা কাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। বিদ্যার্থীদের খুব যত্নশীল হতে হবে। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রৌ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট সুহা। এই মন্ত্রটি 11 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, ফলে আপনার সব দিনটি আজকে এলোমেলো হয়ে যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে আপনার মনোসংযোগের ভীষণ একটা অভাব দেখা যাবে কর্কট রাশির। কর্কট রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদেরও আজকে বিজনেস সংক্রান্ত চিন্তা আপনার মাথার মধ্যে থাকবে, আপনাকে আজকে খুব ভাবিয়ে তুলবে, মানসিক অবস্থা ভালো থাকবে না। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনি নবগ্রহ প্রণাম মন্ত্র পাঠ করে, হনুমান চালিসা পাঠ করে, ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটিকে 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে জয়লাভ যোগ রয়েছে, আপনারা জয়ী হতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন। আপনাদের যদি কোনো মামলা মোকদ্দমা চলতে থাকে, আজকে যদি তার রায়দান থাকে, তো আপনি সেইখানে জয় লাভ করবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। ব্যবসা নিয়ে কোনো ব্যবসা সংক্রান্ত কোনো সমস্যা যদি আপনার থাকে, সেইখান থেকে আপনি আজকে মুক্তি পাচ্ছেন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ, বিদ্যার্থীরাও আজকে জয়ী হতে চলেছেন। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। দর্শক বন্ধু, শুভত্ব ফললাভ করতে চলেছেন আপনারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মের স্থান থেকে একটা শুভ সংবাদ আপনারা পেতে চলেছেন। কর্মেও সফলতা রয়েছে। ব্যবসা বাণিজ্য আজকে উন্নতি রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকের এই শুভ দিনে স্নান করে সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয়যোগ রয়েছে। দর্শক, অধিক মাত্রায় আপনার আজকে ব্যয় হতে চলেছে। ব্যয়ের দিকে দৃষ্টিপাত করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও অর্থনৈতিক সমস্যা একটা হতে পারে। কর্মে স্বাভাবিক ফললাভ হবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে অধিক ব্যয় আপনাকে আজকে খুব ভাবিয়ে তুলবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো আজকে দিনে স্নান করে ঠাকুর ঘরের উত্তর মুখে বসে মাতা লক্ষ্মী দেবীকে স্মরণ করুন, জপ করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ, এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে ব্যর্থতা যোগ রয়েছে। যে কোনোভাবে হোক আপনি কোনো কাজে আজকে সফলতা পাচ্ছেন না, ব্যর্থতাই আপনার কাছে আজকে নেমে আসবে বারবারই এবং আপনাকে খুব ভাবিয়ে তুলবে, মানসিক কষ্ট পাবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মের ফল খুব ভালো হবে না, তাই কর্মের স্থানে খুব সাবধানে থাকুন, সজাগ থাকুন, সচেতন থাকুন। ব্যবসায়িকদেরও ব্যবসা নিয়ে আজকে ভাবিয়ে তুলবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করুন এবং জপ করুন। ওম বাগীশ্বরায় নমঃ এই মন্ত্রটি আজকে 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে বন্ধুদের নিয়ে, কারণ আজকে আপনারা বন্ধুকে ভুল বুঝবেন না, এতে কিন্তু আপনার ক্ষতি হয়ে যেতে পারে। তাই একটু সজাগ সচেতন থাকবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখাবে এবং বিদ্যার্থীদের মানসিকতা আজকে ভালো থাকবে না। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকে বন্ধুকে ভুল বুঝবেন না। সমগ্র ধনুরাশি জাতক জাতিকারা আপনারা আজকের দিনে স্নান করে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। আপনার নিজের ভুল ত্রুটিকে বোঝার চেষ্টা করবেন, তা না হলে নিজের ভুলেই কিন্তু আপনার ক্ষতি হয়ে যাবে। তাই নিজের ভুল না হয় এই ভাবনা নিয়ে আপনাকে দিনটি শুরু করতে হবে, তা না হলে আপনার নিজের ভুলের কারণে কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকুন, কর্মের স্থানে সজাগ সচেতন থাকুন। যারা ব্যবসায়িক রয়েছেন খুব সাবধান, ব্যবসার ক্ষেত্রেও আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। আপনার নিজেই ভুল করবেন আর আপনার ভুলেই কিন্তু আপনার চরম ক্ষতি হয়ে যাবে। তাই খুব সাবধানে আজকের দিনটি আপনাকে অতিবাহিত করতে হবে। বিদ্যার্থীদের, মকর রাশির বিদ্যার্থীদেরও আজকে ভীষণ সজাগ থাকতে হবে। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, সঙ্গে আপনি হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, ফলে আপনার আজকের দিনটি এলোমেলো হয়ে যাবে। কর্মে আপনার মনোসংযোগের অভাব থাকবে, কর্মে বিভ্রাট হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন খুব একটা ভালো যাবে না, সজাগ সচেতন থাকুন। ব্যবসায়িকদের আজকে ব্যবসা নিয়ে সমস্যা হতে পারে, সেই ক্ষেত্রে মনোসংযোগ বজায় রাখুন। বিদ্যার্থীদেরকে আজকে খুব চঞ্চল দেখা যাবে। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং সঙ্গে হনুমান চালিসা পাঠ করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকারা আজকে সফলতা পেতে চলেছেন, সাফল্য লাভ হবে আপনাদের, আজকে সফলতা পেতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখ শান্তিতে এগোবে। কর্মজীবনে আপনি আজকে সফলতা পাচ্ছেন, এমনকি কর্মের স্থান থেকে শুভ সংবাদ লাভ করতে চলেছেন। যারা ব্যবসায়িক রয়েছেন মীন রাশির ব্যবসায়িকদেরও ব্যবসা বাণিজ্যে আজকে উন্নতির যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যায় মীন রাশির। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে সূর্যদেবকে প্রণাম করুন। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন, দেখবেন আপনাদের দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিওটি পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আমার কাছে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অনলাইনের মাধ্যমে ঘরে বসে আপনি হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইন পরিষেবা গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বার 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বলে, রাধে রাধে। নমস্কার।